একবার লেটেস্ট নতুন কালেকশন আনছি আপনাদের জন্য। এই এইগুলা প্রত্যেকটা খুলে খুলে ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। আসসালামু আলাইকুম, সুইসুতা three piece থেকে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। একবারে আপনার রিজনেবল প্রাইজের মধ্যে তো একটা একটা করে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আট পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ইনশাল্লাহ। কিন্তু খুবই সুন্দর একটা এদিকে কাজ করা আছে আপনার নেকে, কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে আপনার নিচে। এইগুলো একবার রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে ইনশাল্লাহ। দেখা যায় ছয়শো টাকার নিচে থাকবে এইগুলি আপনার। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা কিন্তু এইগুলা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। ওড়নাগুলা পাঁচ হাতি নামাজি ওড়না, আড়াই গজ সেলোয়ার, প্রত্যেকটা একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এইগুলি। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। গলায় কিন্তু খুব সুন্দর একটা ডলার কাজ করা আছে। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। কোনো সমস্যা হলে চেঞ্জ করে আবার নতুন মাল আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ওড়নাগুলাও কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, খুব সুন্দর আপনার দিল্লি বুটিক্সের মধ্যে কিন্তু খুবই সুন্দর গলায় একটা কাজ করা থাকবে আপনার। হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই প্যানেলও কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে
আচ্ছা ভাই, সাদা সাদা এগুলি কি?
আপনার, এটা স্ক্রিন প্রিন্ট।
Screen print. আচ্ছা, এগুলি তো গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ খুবই সুন্দর, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, ওড়নাটাও
ওড়নাটাও খুব বড় হবে, একবারে নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে। এইগুলা কিন্তু আমাদের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ায় পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই।
আচ্ছা আচ্ছা
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার পর আমি আপনাদের দেখাবো এই যে একটা কালেকশন, এটা কিন্তু আড়ঙের মধ্যে, এটা আপনার।
দেখেন ওয়াও,
হ্যাঁ হ্যাঁ আড়ঙের মধ্যে খুবই সুন্দর আপনার, এগুলা খুবই আকর্ষণীয়, ঠিক আছে
কত সুন্দর একটা কালেকশন দেখেন। আচ্ছা ভাই, এগুলিতে এখন অনলাইনে অনেক ভাইরাল।
ইনশাল্লাহ।
সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ, সাইডে দেখেন কাতান পায়ের করা, কত সুন্দর কাজ।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ কাতান, খুব সুন্দর কাজ করা থাকবে ওনাতে, টার্সেল দেওয়া আছে আপনার, ঠিক আছে।
ওড়নাগুলি আবার নিচে দেখেন মোড়ানো আছে। হ্যাঁ, কত সুন্দর ওড়না।
একবারে বড় সাইজের থাকবে এইগুলি আপনার, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, একবারে আমরা রিজনেবল প্রাইসে দিব।
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনের ভাইরাল কালেকশন, অনেক কম রেটে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন।
জি একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আপনারা যদি দুই পিস নিতে চান এগুলির থেকে নিতে পারবেন।
ওন্না ইনশাল্লাহ আপনি এটা কিন্তু খুবই একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর প্রত্যেকটা কালেকশন একবারে আজকে আমাদের এইগুলি ফ্যাক্টরি থেকে করা এইগুলি আপনার, ঠিক আছে।
আজকে করা ভাইয়া, এটা তো অনেক সুন্দর কালেকশন, গর্জিয়াসের ভিতরে।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
আচ্ছা ভাই, এখানে যে আফসান করা, এগুলি তো উঠবে না তাই না?
না গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে। ওকে,
এটা কিন্তু ওড়নাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন কত সুন্দর,
ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি দোকানে আসলে আপনারা এরকম একটা খুব সুন্দর আড়ি সুতার কাজ পাবেন আপনারা।
রেডের ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা ওড়না।
হ্যাঁ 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 একবারে প্রিমিয়াম কোয়ালিটি, কারণ islampur মানে কিন্তু ব্র্যান্ড, সারা বাংলাদেশ জানে ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা আপনারা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এই যে একটা কোয়ালিটি, এটা কিন্তু ব্লকস এর মধ্যে আপনার, এটা এই যে খুবই সুন্দর আপনার ব্লক প্রিন্ট করা আছে এদিকে আপনার হান্ড্রেড পার্সেন্ট অনেক প্রাইস নিয়ে বিক্রি করতেছে, আমরা কিন্তু একবার রিজনেবল প্রাইস দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো।
একবারে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, একবারে ইউনিক।
দেখেন কত সুন্দর ওড়না।
যারা একটু আনকমন প্রোডাক্ট চান তারা কিন্তু এগুলা নিতে পারেন আপনার। এই যে খুবই সুন্দর টার্সেল করা থাকবে।
হ্যাঁ, দেখেন পায়ের করা প্লাস টার্সেল করা।
হ্যাঁ এগুলা কিন্তু এই যে এটা হাতা, এটা কিন্তু সেলোয়ারটা আপনার, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলি হ্যাঁ হাতা, এটা হাতাটা কিন্তু ব্লক প্রিন্ট থাকবে, হ্যাঁ হ্যাঁ, স্যালোয়ারও প্রিন্ট করা, স্যালোয়ারও কিন্তু প্রিন্ট করা থাকবে, একদম আনকমন।
জি হ্যাঁ, সেলোয়ার প্রিন্টে থাকবে এগুলি আপনার। একবার কাপড় ফ্যাব্রিক যদি আপনারা দোকানে এসে ধরেন ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট থাকবেন, ঠিক আছে?
জি ভাই, প্রাইস তো রিজনেবল পাবেন নাকি?
একবার রিজনেবল প্রাইসে পাবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি দোকানে এসে পড়বেন, আপনারা আইসা এগুলা কালেকশন আপনারা দেখা দেখা নিয়ে যাবেন আপনারা।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার, একবার রিজনেবল প্রাইসে দিব আপনাদের।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখেন দেখেন,
প্রত্যেকটা সাথে কিন্তু এরকম হাতা দেওয়া থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা হাতা থাকবে, সালোয়ার প্রিন্টেড থাকবে।
এগুলো আপনার প্রত্যেকটা সেলোয়ার কাপড় প্রিন্টের, ওড়নাগুলো অনেক বড়।
কন্ট্রাস্টটা কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর টার্সেল করা থাকবে, পাইর করা থাকবে।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এইগুলি আপনার। হ্যাঁ জি, এগুলা কিন্তু স্টকে আমাদের খুব কম আছে আপনার।
ওকে, দারুণ একটা কালেকশন।
এক মাস পর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আমরা দিতে পারবো না।
হ্যাঁ
যারা নিবেন দ্রুত এই এক সপ্তাহের মধ্যে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ এগুলা দ্রুত লুফে নিবেন এইগুলি আপনার।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই, এক সপ্তাহ পর যদি আপনার কেউ দুইশো পিস তিনশো পিস চায় এক এক কালারে দিতে পারবেন না?
এই যে হ্যাঁ জি ইনশাল্লাহ দিতে পারবো, এক সপ্তাহ সময় লাগবে, ঠিক আছে? মাল বানাতে আমাদের সময় লাগে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে খুবই সুন্দর আপনার একটা ব্লগের কাজ করা আপনার, হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা ব্লক প্রিন্ট করা পুরাটা।
করা আপনার নিচেও কিন্তু খুবই সুন্দর প্যানেল একটা ব্লক প্রিন্ট করা।
আচ্ছা, আমি ন্যাচারাল ব্লক বলে দিই, ব্লক প্রিন্ট কিন্তু একবারে গর্জিয়াস জায়গায় জায়গায় থাকবে, এটা কিন্তু ন্যাচারাল ব্লক প্রিন্ট।
জি জি, এই যে প্রত্যেকটার সাথে আপনার এরকম হাতার কাপড় দেয়া আছে আপনার।
হ্যাঁ, এই যে হাতা, হ্যাঁ প্যান্টের কাপড়টাও কত সুন্দর দেখেন, আর ওড়নার দেখেন কম্বিনেশন কি কন্ট্রাস্ট গুলি দেখেন, আর কম্বিনেশন গুলি দেখেন কত সুন্দর, কত সুন্দর।
হ্যাঁ ওড়নাগুলো বড়, এটা কিন্তু আপনার প্যান্টের কাপড়টা আড়াই গজ, খুবই সুন্দর এইগুলো আপনার ওড়না। হ্যাঁ এইগুলি একবারে বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি থাকবে।
অনলাইনে কি দিচ্ছে জানি না, কিন্তু আমারটা সেরা কালেকশন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেরা কালেকশন হবে ইনশাআল্লাহ।
সরাসরি দোকানে এসে কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আপনার।
ভাই এটা তো ভাইরাল কালেকশন, এটা আপনি কি আনছেন?
এটা আছে তুলির মধ্যে আপনার, তুলি, হ্যাঁ তুলির মধ্যে এগুলো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলি আপনার
তুলি। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন দেখেন, এগুলি কিন্তু একদম ন্যাচারাল করা থাকবে।
ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল প্রিন্ট, তুলি প্রিন্ট দেখেন, একটা কি স্ট্যান্ডার্ড টাইপের ফুল দেওয়া।
ব্যাক সাইডটা একটু দেখা দিই আপনার, এই দেখুন জাস্ট একটা খুব সুন্দর। হ্যাঁ এটার সাথে কিন্তু ওড়নাটা এটা হবে একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, এটার সাথে আপনার সালোয়ার থাকবে, আর প্রত্যেকটার সাথে হ্যাঁ ওড়নাতে পাইর করা আছে একবারে বড় আপনি যে
ওকে, দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাতে পায়ের করা থাকবে। ওকে, হ্যাঁ সালোয়ারও প্রিন্টেড থাকবে, হাতাও প্রিন্টেড থাকবে।
জি খুবই সুন্দর এইগুলি আপনার, এক কথায় আপনার যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, জাস্ট আপনারা নিতে পারবেন।
ওকে, দেখেন কত সুন্দর, যার যত পিস আপনি যদি,
খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখুন এইগুলি আপনার।
হ্যাঁ দেখেন কত সুন্দর, হ্যাঁ জি
হ্যাঁ আর যারা এইগুলি আপনারা নিতে ইচ্ছুক একটা শেয়ার দিয়ে রাখুন এইগুলি আপনার, মানে আরেকজন আপনার দ্বারা হেল্পফুল হয় আপনার, খুবই সুন্দর।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা ওড়না।
হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনার এই যে হাতার কাপড়টা আর প্রত্যেকটা যে প্যান্টের কাপড়টা এভাবে দেয়া থাকবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ প্যান্টের কাপড়টা দেওয়া থাকবে। ওকে, আচ্ছা ভাইয়া, এটা ডিজাইনের, হ্যাঁ কালার কয়টা হবে?
একবারে বেস্ট কোয়ালিটি। জি হ্যাঁ এগুলি আপনার একটা ডিজাইনই তিরিশটা পঁয়ত্রিশটা কালার আছে।
হ্যাঁ অনেক কালার আছে।
যদি আপনার এই কালারের একশো পিস লাগে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
খুবই সুন্দর আপনার, খুবই আকর্ষণীয়।
দেখেন কত সুন্দর ডিজাইনগুলি, কালারগুলি।
হ্যাঁ প্রত্যেকটা আপনার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওড়না কিন্তু খুব কন্ট্রাস্ট।
জি
আমার কিছু সব থেকে ভালো লাগছে ভাইয়া, কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর মিলছে প্রত্যেকটা।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
হ্যাঁ যেমন আপনার অফ হোয়াইটের কাছে বেবি পিঙ্ক, কত সুন্দর একটা মানে কন্ট্রাস্ট গুলি।
হ্যাঁ জি জি হ্যাঁ আমাদের দোকানে কিন্তু আরো চারটা পাঁচটা আইটেম বাড়লো। হ্যাঁ এছাড়া কিন্তু আমাদের তিনশো টাকা থেকে শুরু চোদ্দশো টাকা পনেরোশো টাকা পর্যন্ত কালেকশন আছে, প্রায় পঞ্চাশটা পঞ্চান্নটা আইটেম আছে দোকানে।
হ্যাঁ হ্যাঁ ওকে, দেখেন পুরা শোরুম হচ্ছে কিন্তু ওনাদের কালেকশন আছে।
হ্যাঁ কালেকশন। আপনারা আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। সুই সুতা আপনাদের সুযোগ সুবিধা দিবে।
আচ্ছা ওকে,
অ্যাড্রেসটা আবার বলে দেই, islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা three piece.
ঠিক আছে।